হ্যাঁ হ্যালো, আরে যাচ্ছি যাচ্ছি, ছাদকে তো, হ্যাঁ যাচ্ছি, যেই কথা বলছি, ঠিক আছে। হ্যাঁ আরে যাচ্ছি তো, ছাদে উঠছি এখন, এই সন্ধ্যাবেলা ভালো লাগেনি, কেউ নেই ছাদে। হ্যাঁ কেউই নেই আমার পাশে, আপাতত আছে বলতে একটি জলের ট্যাঙ্কি আছে, আর দুটা নারকেল পড়ে আছে, দেখবে, আর কিছু নেই। ও হ্যাঁ, আরেকটা আমার সাইডে লম্বা লম্বা চুলওয়ালা ছানার মতো একটা মিয়া দাঁড়িয়ে আছে।
ওই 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 মিয়া কাকা বললি তুই মারা, দেখবি তোর এক্ষুনি মেরে গাঁড় ভেঙে দেবো। আমার একটা নাম আছে।
ও সরি সরি সরি, ওর একটা নাম আছে, ওই যে ছানার মতো মিয়াটার, মিয়া খালিফা।
যদি বানা ধরতে পারতাম মেরে গাঁটটাকে ভেঙে দিতাম লেওড়া। আরেকদিন ছাদকে আয় লেওড়া, ছাদ দিকে ঠেলে বেরিয়ে দেবো লেওড়াকে।